পাকিস্তান সুপার লিগের পিএসএল আসন্ন আসরের খেলার আগ্রহ প্রকাশ করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। বাংলাদেশি পেসার ইতিমধ্যে ড্রাফটের জন্য নামও জমা দিয়েছেন। আজ বুধবার পঁচিশ ডিসেম্বর পিএসএল এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মুস্তাফিজের পিএসএল এর ড্রাফটে নাম দেওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মুস্তাফিজের ছবি পোস্ট করে তারা ক্যাপশনে লিখেছে, বাংলাদেশের পেস সেন্সেশন মুস্তাফিজ পিএসএল এর ড্রাফটের নাম লিখিয়েছেন। আগামী আটই এপ্রিল শুরু হবে পিএসএল এর এবারের আসর। কাছাকাছি সময়ে আছে আইপিএলও, তাই আইপিএলে দল না পাওয়া ক্রিকেটাররা এবার পিএসএল এর দিকে ঝুঁকছেন। মুস্তাফিজুর রহমানও তাদেরই একজন। আইপিএলে নাম দিয়েও দল পাননি বাঁহাতি পেসার। গতবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছিলেন মুস্তাফিজ। আসরে নয় ম্যাচে নয় দশমিক দুই ছয় ইকোনমি রেটে চোদ্দ উইকেট পেয়েছিলেন বাংলাদেশি পেসার। তাই এবারও দল পাওয়ার আশা ছিল তার, কিন্তু দুই কোটি ভিত্তিমূল্যেও তাকে কিনতে আগ্রহ দেখায়নি কেউ। এদিকে মুস্তাফিজ এর আগেও পিএসএলে খেলেছেন। সতেরো আঠারো মৌসুমে লাহোর কালান্দার্সের হয়ে পিএসএল খেলেছিলেন তিনি। পাঁচ ম্যাচে সেবার শিকার করেছিলেন চার উইকেট। সেবার তার ইকোনমি ছিল মাত্র ছয় দশমিক চার তিন।